দই চিকেন। তো দই চিকেন বানাতে আগে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। চলুন দেখে নিই।
আধা চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিব।
এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এখন আমি মাংসটাকে মাখিয়ে নেব।
খুব অল্প মশলা দিয়ে আমি মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিটের মতো।
আর এখানে কোনো লেবু রস বা ভিনেগার বা টক দই দেওয়া যাবে না, এটা দিয়েই আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি আধা ঘন্টার মতন মাংসটা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই মাংসটাকে তেলে ভেজে নিব ফর্টি পার্সেন্ট। প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দিব। এখন আমি একে একে মাংসটা ছেড়ে দিব। আমি এই মাংসটাকে ফর্টি পার্সেন্ট কুক করে নিব আর ও পিঠ হালকা করে ভেজে নিব, তারপর উল্টিয়ে দিব। মুরগি মাংসটা ওই পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। বেশি ভাজার দরকার নেই, যেহেতু আমরা ফর্টি পার্সেন্ট ভেজে নিব। ওই পিঠ হয়ে গেলে নামিয়ে নিব। মাংসটা ওই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ভেজে উঠিয়ে রেখেছি। আমি এখন আবারও একই রকম একই প্রসেসে আমি মাংসটা ভেজে উঠিয়ে নিব। এই যে আমি চল্লিশ পার্সেন্ট ভেজে কুক করে নিয়েছি। তো এইভাবে আপনারা ভেজে চল্লিশ পার্সেন্ট কুক করে নেবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। মূল রেসিপিতে যাওয়ার আগে আমি উপকরণগুলা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি এক কাপ, চপ করে কাটা। এই যে এভাবে চপ করে কেটে নিয়েছি আমি, এক কাপ নিয়েছি।
এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো দই, টক দই এটা। তো টক দইটা একটু ফেটে নেবেন। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি,
এখানে পঞ্চাশ গ্রাম কাজু বাদাম বেটে নিয়েছি।
নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, যার যার ইচ্ছে ঝাল যতটুকু খাবেন। আর এখানে শুকনো মরিচ দুটো। এখানে যা তেল দিয়ে আমি মাংসটা ভেজে নিয়েছি ওই তেলেই দুটো শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা লাল করে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে হালকা বাদামি, তখন চুলাটা আমি মিডিয়াম আঁচে রাখবো। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এক টেবিল চামচ আদা রসুন দিয়ে দিব পেস্ট, কাঁচামরিচ কুচি, ধনিয়া গুঁড়া এক চামচ, মৌরি এক চামচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এখন ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, আস্তে আস্তে আমি ভেজে নিব। সাথে আমি সাথে দিয়ে দিব কাজু বাদাম বাটা পেস্ট। এখন মিডিয়াম আঁচে আমি ভালো করে এটা ভেজে নিব। বেশি আমি চুলা বাড়িয়ে ভাজবো না, কারণ এই কাজু বাদামটা পুড়ে যেতে পারে। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো একটু ভালো করে নেড়ে দিব। আর অবশ্যই মিডিয়াম আঁচে রেখে একটু করবেন।
মাংসটা আমি ভালো করে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দইটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে দিব। এখন এই মাংসটা পনেরো মিনিট ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। পনেরো মিনিট পর আমি আবার ফিরে আসব। মাংসটা মাঝে মাঝে আমি নেড়ে দিব, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ আমরা দই দিয়েছি এখানে, তারপরে কাজু বাদাম পেস্ট আছে, এই জন্য লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। পনেরো মিনিট হয়ে গেছে, মাংসটা হয়ে আসছে। এখন ধনিয়া পাতা একটু ছিটিয়ে দিব, কুচি করা ধনিয়া পাতা সামান্য দিয়ে পাঁচ মিনিট রেখে দিব, তারপর নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, হয়ে গেল দই চিকেন। বাসায় অবশ্যই
যে উপকরণ দিয়ে আমি রান্না করেছি দই চিকেন, আপনারা সেভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশে থেকে। আল্লাহ হাফেজ।